নমস্কার, আপনারা দেখছেন Biswa Bangla Sangbad আর আপনাদের সঙ্গে আমি সোমনাথ। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এলাম, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং খুব স্পর্শকাতর একটি বিষয়। আপনারা জানেন যে 18তম যে লোকসভা নির্বাচন, সদ্য সমাপ্ত যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের সঙ্গেই রাজ্যের দুটি আসনে বিধানসভা উপনির্বাচন হয়েছিল। একটি মুর্শিদাবাদের ভগবানগোলা এবং অপরটি হলো আমাদের একদম কলকাতার পাশে বরানগরে। মুর্শিদাবাদের ভগবানগোলায় উপনির্বাচনে জিতেছিলেন রেয়াত হোসেন সরকার, তিনি তৃণমূল কংগ্রেসের তরফে জিতেছিলেন এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনিও তৃণমূল কংগ্রেসের তরফে বরানগর থেকে উপনির্বাচনে জিতেছিলেন। এবং 4 তারিখ, চলতি মাসের, এই মাসেরই 4 তারিখ ফলাফল বেরিয়েছে। তারপরে প্রায় 3 সপ্তাহ পেরিয়ে গিয়েছে, কিন্তু এই দুই নবনির্বাচিত বিধায়ক তারা শপথ নিতে পারেননি। ফলে বিধানসভার কোনো কাজকর্ম তারা করতে পারছেন না। শুধু তাই নয়, তাদের এলাকার বিভিন্ন কাজকর্ম তারা করতে পারছেন না। কারণ আপনারা জানেন, উপনির্বাচন মানে দুটি ক্ষেত্রেই 2021-এর নির্বাচনে যে বিধায়করা নির্বাচিত হয়েছিলেন, সেই তারা একজন মারা গিয়েছেন এবং একজন ছেড়ে দেওয়ার জন্য এই উপনির্বাচন হয়। ফলে দীর্ঘদিন ধরে যে জনপরিষেবা সেটি আটকে রয়েছিল এবং তার জন্যই উপনির্বাচন। ফলে যত দ্রুত উপনির্বাচন করা যায়, যত দ্রুত শপথ নেওয়া যায়, তত দ্রুত মানুষের কাজ তারা করতে পারবে নবনির্বাচিত বিধায়করা। কিন্তু কোনো এক অদ্ভুত কারণে বা অজানা কারণে সেই শপথ গ্রহণ 3 সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরেও হচ্ছে না। ফলে সাধারণ মানুষ, যে মানুষ নির্বাচিত করেছেন তাদের জনপ্রতিনিধি, তারা তাদের হয়ে কাজ করতে পারছে না এবং এই নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে তুঙ্গে। এবং শেষ পর্যন্ত আজকের শেষ পর্যন্ত একটি নজিরবিহীন ঘটনা ঘটল পশ্চিমবঙ্গ বিধানসভায়, যেখানে দুই বিধায়ক অর্থাৎ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার, তারা কিন্তু একদম বিধানসভার যে ঢোকার, বিধানসভায় ঢুকে লবিতে ঢোকার মুখে যে সিঁড়ি বিধানসভার, সেই সিঁড়িতে তারা প্ল্যাকার্ড হাতে বসে পড়লেন। কার্যত প্রতীকী তারা ধর্ণা দিলেন এবং তারা জানালেন রাজ্যপাল আসার অপেক্ষায় তারা আছেন, তারা শপথ গ্রহ পাঠ করতে চান, রাজ্যপাল এলেই তারা শপথ গ্রহ পাঠ করবেন এবং তারপরে তারা তাদের কাজটি করতে পারবেন। কিন্তু রাজ্যপাল আসেননি। অন্যদিকে রাজ্যপাল তাদের রাজভবনেই আজকে ডেকেছিলেন শপথ বাক্য পাঠ নেওয়ার জন্য, কিন্তু এটা বিধানসভার, তারা চান বিধানসভার অধ্যক্ষের কাছে বা রাজ্যপালও যদি শপথ বাক্য পাঠ করে তাহলে বিধানসভাতে এসেই পাঠ করা। এই সংঘাতের মাঝেই হঠাৎ রাজ্যপাল 3:30-এর সময় তিনি দিল্লি চলে গিয়েছেন। ফলে সায়ন্তিকা বা রেয়াতের শপথ গ্রহণ কিন্তু বিশ বাঁও জলে। এখানে একটা প্রশ্ন উঠছে, রাজ্যপাল তার ইগোকে দূরে সরিয়ে রেখে তিনি কেন বিধানসভায় এসে শপথ বাক্য পাঠ করাচ্ছেন না, বা তিনি কেন কোনো প্রতিনিধিকে দিয়ে তিনি শপথ বাক্য পাঠ করাচ্ছেন না? সেক্ষেত্রে তো বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি তো রেডি হয়ে আছেন, তিনি শপথ বাক্য পাঠ করাবেন, বা রাজ্যপাল নিজে এসেও পাঠ করাতে পারেন, বা অন্য কাউকে দিলেও কারোর মাধ্যমে পাঠ করাতে পারেন। মানুষ, সাধারণ মানুষ, তারা পরিষেবা পাচ্ছে না এই শপথ বাক্য পাঠ না হওয়ার কারণে। আর রাজ্যপাল তিনি তার ইগোতে চলছেন, অথবা তিনি তার দিল্লিতে তার যে মালিক আছেন সেই মালিকের কথায় তিনি চলছেন। আজকের সায়ন্তিকা বলতে বাধ্য হচ্ছে, তারা জিতেছেন সেই কারণেই কি তারা দোষ করেছেন? তারা যে প্রতীক থেকে দাঁড়িয়েছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রতীক থেকে দাঁড়িয়েছেন, প্রশ্ন তুলছেন তারা। তাই জন্যই কি রাজ্যপাল এত গড়িমসি করছেন? না যদি বিজেপির কোনো ক্যান্ডিডেট জিতত তাহলে কি রাজ্যপাল এমন করতেন? কেন রাজ্যপাল এমন করছেন? রাজ্যপাল কি একটা প্যারালাল বা সমান্তরাল একটা অর্গানাইজেশন চালাবার চেষ্টা করছেন রাজ্য সরকারের পাশাপাশি? তিনি সাংবিধানিক প্রধান, তিনি সংবিধানের কথা বলেন, কিন্তু যে সংবিধান প্রণেতা যে বি আর আম্বেদকর, সেই বি আর আম্বেদকরকে তো মানছেন না, পাত্তাই দিচ্ছেন না রাজ্যপাল, এমনটা অভিযোগ কিন্তু আসছে। আমি প্রথমে একটু শুনিয়ে দেবো, যেহেতু এটা শপথ বাক্য পাঠের বিষয় এবং তার পাশাপাশি যেহেতু এটা সাংবিধানিক বিষয়, আমি বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ঠিক এই জটিলতা নিয়ে তিনি কি বক্তব্য রেখেছেন বা তিনি কি বলতে চাইছেন সেটি একবার শুনিয়ে দেবো।
শুধু যদি শপথ গ্রহণ না হয় ওরা বিধানসভার ভেতরে বসতে পারবেন না, কিন্তু ওদের যে পার্লামেন্টারি অ্যাক্টিভিটিস, যেমন ওদের যারা ওদের ভোট দিয়ে পাঠিয়েছেন তাদের জন্য যে সমস্ত কাজকর্ম করার সব তারা করতে পারবেন। আমাদের রুলেও পরিষ্কার বলা রয়েছে, এই প্রসঙ্গে অনেক রুলিং রয়েছে। এবং আমাদের যে বি আর আম্বেদকরকে তিনি একটা জায়গায় একটা প্রসঙ্গে তিনি উল্লেখ করেছেন যে যখন মিড টার্ম পোল হলে পরে যারা জিতে আসবে তাদের শপথ গ্রহণ শুধুমাত্র স্পিকারের কাছেই হবে। তা সেই মর্মেও বি আর আম্বেদকর বলে গেছেন। সুতরাং কনস্টিটিউশনকে মানবো, বি আর আম্বেদকরের বক্তব্যকে মানবো না, দুটো হতে পারে না। কিন্তু রাজ্যপালের উচিত ছিল, এটা তো পরিষদীয় গণতন্ত্র, উনি কি চাইছেন আমি কিছু বুঝতে পারছি না। সদস্য হবে বিধানসভায় আর শপথ নেবে রাজ্যপালের বাড়ি গিয়ে, রাষ্ট্রপতির বাড়িতে গিয়ে। রাষ্ট্রপতি শুধু প্রোটেম স্পিকারকে শপথ দিয়েছিলেন, যাকে লোকসভা নির্বাচনের পরে যারা জিতে এলেন, কিন্তু অন্য কাউকে তিনি শপথ দেননি। উচিত তো কনস্টিটিউশনালি রাষ্ট্রপতির অধিকার ছিল শপথ গ্রহণ দেওয়া, শপথ দেওয়া। প্রধানমন্ত্রীর মতো মানুষ তিনিও প্রোটেম স্পিকারের কাছে শপথ নেবেন। আমি জানি না রাজ্যপালের কি এমন অসুবিধা হতো যদি অন্য কাউকে তিনি অথরাইজ করতেন, বিশেষ করে স্পিকারকে এই ক্ষেত্রে করা উচিত ছিল। আমি নিজের কথা বলবো না, এটা কনস্টিটিউশনাল কনভেনশন বা এথিক্স অনুযায়ী whoever may be the speaker, তাকে অথরাইজ করা উচিত।
আপনারা স্পষ্টতই দেখলেন এই যে জটিলতা তৈরি হয়েছে শপথ গ্রহণ নিয়ে, তার পিছনে বিমান বন্দ্যোপাধ্যায় অধ্যক্ষ বিধানসভার, তিনি কিন্তু পুরোপুরি রাজ্যপালের কোর্টে বল ঠেকিয়েছে, বল ঠেলে দিয়েছেন এবং তিনি একদম রাজ্যপালের দিকে তিনি নিশানা করেছেন যে সংবিধানের যিনি স্রষ্টা বি আর আম্বেদকর, সেই বি আর আম্বেদকর তো বলে গিয়েছেন যে মধ্যবর্তী সময় যদি কোনো নির্বাচন হয় তাহলে বিধানসভার এসে বিধানসভা স্পিকারের কাছে শপথ গ্রহণিত নবনির্বাচিত উপনির্বাচনে জেতা বিধায়ক, এটাই তো দস্তুর। এটা কি জানেন না রাজ্যপাল? মানে নাকি তিনি সংবিধান নিয়ে পড়াশোনা করেননি, সাংবিধানিক প্রধান হয়ে বসে আছেন? একই সঙ্গে বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে এই জটিলতা দীর্ঘদিন থাকতে পারে না, এর একটা বিহিত দরকার এবং তিনি আইনের পরামর্শ নিচ্ছেন। ঠিক সেই জায়গা থেকে আরও একবার মনে করে দিই, এই প্রথম না, এর আগে বালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনের পর বাবুল সুপ্রিয় কিংবা গত বছর তিনি জিতেছিলেন ধূপগুড়ি থেকে নির্মল চন্দ্র রায়, তাঁর শপথ নিয়েও গড়িমসি হয়েছিল রাজভবনের তরফে এবং নির্মল চন্দ্র রায়কে রাজভবনে গিয়েই শপথ পাঠ করতে হয়েছিল। কিন্তু বারবার রাজ্যপাল তিনি নিজের ইগো নিয়ে বসে থাকবেন, এটা তো চলতে পারে না। তিনি তো এই রাজ্যের নাগরিকও নন, তিনি অন্য রাজ্যের ভোটার, তিনি বরানগর বা ভগবানগোলার বাসিন্দা নয়, তিনি মানুষের জ্বালাটা বুঝবেন না যে একটা বিধায়ক বা অভিভাবক না থাকলে কত মানুষের কত সার্টিফিকেট, কত কিছুর প্রয়োজন হয়, সেগুলো তারা নিতে পারছে না। এটা রাজ্যপাল বুঝবেন না, তিনি তার ইগো নিয়ে চলছেন, তিনি তার মালিকের কথা শুনছেন, অর্থাৎ নরেন্দ্র মোদী, যে মালিক দুদিন আগেও লোকসভায় গিয়ে বলেছেন সংবিধানকে রক্ষা করাই আমাদের মূল কাজ, আর তার প্রতিনিধি হিসাবে রাজ্যপাল কি করছেন এখন? তিনি আবার দিল্লি চলে গিয়েছেন। ভেবে দেখুন, কার্যত বিষ বাঁও জলে আম্বেদকরকেও পাত্তা দিচ্ছেন না রাজ্যপাল। ঠিক সেই জায়গা থেকে রাজ্যের বর্ষিয়ান মন্ত্রী, সংসদীয় গণতন্ত্রে যার দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেই শোভনদেব চট্টোপাধ্যায় এই জটিলতায়, শপথ গ্রহণ জটিলতা নিয়ে এবং রাজ্যপাল সম্পর্কে কি বলছে একবার শুনে নিন।
আর আমার মনে পড়ে না যে এখনো নির্বাচিত প্রতিনিধিকে শুধু শপথ বাক্য, শপথ নেওয়ার জন্য, কারণ তারা মানুষের পরিষেবা দিতে পারছে না। আজকে তার কাছে মানুষ আসছে, তাদের কাছে তারা একটা সার্টিফিকেট দিতে পারছে না, একটা মেডিকেল সার্টিফিকেট দিতে পারছে না, একটা অন্য কোনো কাজ করতে পারছে না। এই যে পরিস্থিতি তৈরি করছেন রাজ্যপাল তার ইগোকে স্যাটিসফাই করার জন্য অথবা তার মালিকের সঙ্গে কথাবার্তা বলার জন্য, দিল্লিতে যে মালিক আছে তাদের নির্দেশে চলছেন উনি। এইটা করে যে আজকে ওই সংবিধান রক্ষা করবো বলে গতকাল প্রধানমন্ত্রী যেটা বলেছেন, উনি যে সংবিধান মানেন না, এটা তো আমরা প্রমাণ পেয়েই গেছি। আবারও একবার প্রমাণিত হতে চলেছে যে তার প্রতিনিধিরা রাজ্যে রাজ্যে আছে যারা, তারাও সংবিধান মানেন না এবং মানুষের তারা নির্বাচিত প্রতিনিধিকে অসম্মান করছেন তারা, অর্থাৎ তাদেরকে যারা নির্বাচিত করেছে তাদেরকে অসম্মান করছে।
আপনারা শুনলেন শোভনদেব চট্টোপাধ্যায় ঠিক কি বললেন। অন্যদিকে প্ল্যাকার্ড হাতে সায়ন্তিকা এবং রেয়াদ হোসেন তারা কিন্তু বসে পড়েছিলেন বিধানসভায়। আগামীকাল তাদের এই প্রতিবাদ, প্রতীকী প্রতিবাদ চলবে এবং বিধানসভার মধ্যে যে ডাক্তার বি আর আম্বেদকর অর্থাৎ সংবিধানের যিনি স্রষ্টা প্রণেতা, তার মূর্তির সামনে তারা বেশ কিছুক্ষণ ধর্ণা দেবেন। এবং সায়ন্তিকা স্পষ্টতই জানালেন যে রাজ্যপাল বলুন তিনি কি করতে চাইছেন, তিনি কেন আসছেন না বিধানসভায়, তার অসুবিধাটা কোথায়, বা তিনি তার কোনো প্রতিনিধিকে পাঠিয়ে শপথ গ্রহণটা কেন করাচ্ছেন না। এই শপথ গ্রহণের সামান্য ব্যাপার নয়, শপথ গ্রহণের জন্য কাজটাই আটকে আছে। উল্টে রাজভবন সূত্রে একটা খবর আমরা পাচ্ছি, রাজ্যপাল নাকি হুঁশিয়ারি দিয়েছেন যে শপথ গ্রহণের আগে বিধানসভায় ঢুকলে 500 টাকা করে জরিমানা দিতে হবে সায়ন্তিকাদের। অদ্ভুত মজার মুল্লুক চলছে, একেবারে মজার মুল্লুক চলছে। ঠিক সেই জায়গা থেকে আমরা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি কি বললেন এবং আগামীকাল বা আগামী দিন তাদের কি পরিকল্পনা, কি পদক্ষেপ, সেটা শোনাতে শোনাতে এই প্রতিবেদন শেষ করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই মুহূর্তে বাংলা সবচেয়ে জনপ্রিয় নিউজ পোর্টাল Biswa Bangla Sangbad।
তো আবেদন জানাবো, আবার আবার জানিয়েছি আজকে একটা আবেদন, ওনাকে একটা আবার আবেদনপত্র পাঠিয়েছি যে আজকে তো আমরা ছিলাম এখানে, অপেক্ষা করছিলাম উনি আসুক বা উনি ডিসিশন দিক কোন দিকে আমরা যাব, কিভাবে আমাদের শপথ বাক্য পাঠ করানো হবে, সেসব তো কিছুই পেলাম না। অন্তত উনি যখন বাইরে চলে যাচ্ছেন, উনি অন্তত এখানে কাউকে অ্যাপয়েন্ট তো করে দিয়ে যাক বা আমাদের বলুক যে আমরা কি করব, সেইটা ক্ল্যারিটি জেনে ওনাকে একটা চিঠি করেছি। দেখি এবার সেটার উত্তর আসে কিনা। আগামীকাল আবার আমরা অপেক্ষা করব এখানে মাননীয় রাজ্যপালের ডিসিশনের জন্যে। কালকে 12টা সাড়ে 12টা আসবো আমরা, 1-1.5 ঘন্টা আমরা বি আর আম্বেদকরের মূর্তির নিচে আমরা বসবো।